আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া ওয়ালা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আমার প্রাণপ্রিয় মুসলিম ভ্রাতৃমণ্ডলী, আসছে পবিত্র মাহে রমযান। আমরা কি দিয়ে তাকে বরণ করে নেব? আল্লাহর এত বড় মেহমান, আমাদেরকে তার যথাযোগ্য মর্যাদায় তাকে বরণ করে নেওয়া বলতে গেলে অসম্ভব, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিলে সহজ এবং সম্ভব। সেজন্য মহান রব্বুল আলামিনের নিকট সাহায্য কামনা করে এই বিষয়ে আমরা অবতারণা করতে যাচ্ছি এবং মাহে রমজানকেও আমরা বরণ করে নিতে যাচ্ছি। 29 হলে আগামীকাল আমরা সেহরি করে শনিবার থেকে রোযা রাখবো। আর যদি 30 হয় তাহলে সৌদি আরবে এবং তার সাথে যারা চাঁদ দেখবেন তাদের হলো, মনে রাখবেন যে আরবি মাস 30-এর বেশি হয় না, সেজন্য 30 পুরা হয়ে গেলে শনিবার দিন 30 তারিখ, রবিবারের জন্য আর কিন্তু প্রশ্ন করা লাগে না চাঁদ দেখা গেল কি গেল না। কিন্তু 29-এর দিন চাঁদ দেখাটা শর্ত, যেহেতু মাস 30 হতে পারে। চাঁদ দেখলে বোঝা গেল 29, না দেখলে 30 পুরা করবে। এটা গেল প্রথম বিষয়। তার সাথে আনুষঙ্গিক ঝগড়া শুধু হবে না এটা বলে শেষ করবো, এই মাসালার দিন আজকে নয় যে কে কার সাথে দেখা দেখি রোযা রাখবে, এটা নয়। যার যার দেখা দেখি রোযা। হেলাল কমিটি যেখানে আছে আলাদা, রাষ্ট্র আলাদা, সূর্যের উদয়াচল অস্তাচল পৃথক, তাদের জন্য 1500 বৎসর অবধি চলে আসা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে উম্মাহকে বলেছেন লা তাজতামিউ উম্মতি আলা দালালা, 1500 তো 1500, 150 বৎসর, 1.5 বৎসর, 1.5 মাস, 1.5 সপ্তাহ, 1.5টা দিন, 1.5 ঘন্টা, 1.5টা মিনিট, 1.5 সেকেন্ড, একটা মোমেন্ট, এই উম্মাহ গুমরাহের উপরে থাকতেই পারেন, কোনো না কোনো জায়গায় হক থাকতে হবে। এটা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দ্বীনের পাওয়ার আল্লাহ দিয়েছে। এখানে চাঁদপুরে যতদিন পর্যন্ত এই মতানৈক্যের সৃষ্টি হয় নাই ততদিন পর্যন্ত তারাই বলতেছে যে উম্মাহ গুমরাহের উপরে ছিল। তাদের এই মাসআলা সঠিক হলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাহ গুমরাহ তথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস মিথ্যা। আপনি কোনটা বলবেন? ভেবে চিন্তে কাজ করবেন, আবেগে কাজ করবেন না। আজকে অনেকেই তাই করছে, যদিও বা এটা বিষয়ে আজকে আলোচনার না, কিন্তু এতটুকু না বললেই নয়, সেই জন্য এতটুকু বলে আমি অগ্রসর হচ্ছি।
যেহেতু আজকের বিষয় কিভাবে সেটা নয়, কি দিয়ে, এই জন্য ভাবের কথা, শুকরিয়া আদায় করা, ক্ষমা চাওয়া, তৌফিকের দরজা যেগুলোতে খুলে অন্তরকে, পারিপার্শ্বিকতাকে প্রস্তুত করা, আল্লাহর কাছে দোয়া করতে থাকা, এই পর্যন্ত পৌঁছার জন্য আরো বেশি নেক আমলের জন্য, এটা হলো কিভাবে। আজকে হলো কি দিয়ে। মাহে রমযান, রমযান তুমি যে মহান আল্লাহর মেহমান, তুমি এলে বলে খুশিতে মোরা হয়ে পড়েছি দিশে হারা, কি দিয়ে তোমাকে করব বরণ, এ নিয়ে হয়েছি মোরা দিশাহারা। আল্লাহু আকবার, আল্লাহর মেহমান। এই জন্যে কি দিয়ে বরণ করবে সেটা সর্বপ্রথম যেটা, সেটা হলো দোয়া। এবং হাদিস থাকা এটাও সাব্যস্ত হয়েছে যে খুশিতে অন্যান্য কাজেও আলাদাভাবে তাকবীর বলা এবং চাঁদ দেখে তাকবীর বলা, আল্লাহু আকবার, তাহলে এটা আলাদা হাদিস, কিন্তু এটার সাথে সম্পৃক্ত। যুক্ত করে দিবেন আজকে থেকে, যেখানে দোয়া পাবেন এর আগে আল্লাহু আকবার যুক্ত হবে। এইভাবে অনেক মাসআলায় আমাদের আছে, আংশিক হয়ে আছে। আজানের ক্ষেত্রে শেষ অংশ যেহেতু ইন্নাকা লা তুখলিফুল মিআদ অন্য বর্ণনা দ্বারা সাব্যস্ত, সেজন্য পরিপূর্ণ দোয়া হতে গেলে ওই শব্দ আনতে হবে। কেউ যদি মনে করেন তিনি যদি মুহাদ্দিস হন, যে অংশ তার কাছে সাব্যস্ত না ইলমে হাদিসের নিরিখে, তাহলে উনি আলাদা রাখবেন। বাকি সবাই আতি মুহাম্মাদান ওয়াবআসু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতাহু বলে থামবেন না, উনি বলবেন ইন্নাকা লা তুখলিফুল মিআদ সহ। একই অবস্থা এখানে আল্লাহু আকবার আগে আসবে, তারপরে আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম ওয়াত তাওফীক লিমা তুহিব্বু ওয়া তারদা রব্বি ওয়া রাব্বুকা আল্লাহ। আল্লাহ তুমি আমাদের উপর এই চাঁদকে উদিত করো নিরাপত্তার সাথে, ঈমানের সাথে, শান্তির সাথে, ইসলামের সাথে, এবং তোমার পছন্দের যত কাজ, যত আমল, সেগুলোর তৌফিকের সাথে, যেগুলোকে তুমি ভালোবাসো এবং পছন্দ করো। তারপরে হে চাঁদ, তোমারও রব আল্লাহ, আমাদেরও রব আল্লাহ। একা বললে বলবে রব্বি ও রব্বুক আল্লাহ, তোমারও রব আল্লাহ, আমারও রব আল্লাহ। চাঁদ দেখে সালাম দেওয়া নয়, এবং সদল বলে ওই প্রাচীরে উঠে যেভাবে দেখতে হবে সবাইকে, এটা এইভাবে নয়। চেষ্টা করা ভালো, ওই যে দোয়াটা পড়তে গেলে তো সরাসরি দেখা লাগবে, কিন্তু এটা একটা অনুষ্ঠান, এটা একটা রসম, এবং এই জন্য চাঁদকে সালাম দেওয়া এইভাবে নয়। আর দোয়াটাই জানা নাই, আসসালামু আলাইকুম বলে চাঁদকে বরণ করা, এই যে কি দিয়ে বরণ করবেন? সালাম দিয়ে নয়, দোয়া দিয়ে। আল্লাহু আকবার। এবং চাঁদকে সম্বোধন করে বলা যে আল্লাহ তোমারও আল্লাহ, আমাদেরও আল্লাহ হলেন একজন, যিনি প্রত্যেকেরই রব, প্রতিপালনকারী।
এ বিশ্ব চরাচরের ঊর্ধ্বলোক এবং নিম্নদেশ, সারা পৃথিবীর আকাশ বাতাস, উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু এবং আসমানের উপরে যা কিছু আছে, পাতালপুরীতে আরো কিছু নিচে থাকলে আল্লাহু আকবার, আমাদের দৃষ্টির গোচরে যা আছে, দৃষ্টির সামনে যা কিছু আসে এবং যা বাহিরে থাকে দৃশ্যমান, সবকিছুই লালন পালন করেন আল্লাহ। এই কথা বলা নিরাপত্তার সাথে, শান্তির সাথে, আমন তথা এরপরে ইমানের সাথে বলা, তৌফিক চাওয়া, এই সবগুলো প্রমাণ করে যে আমরা দোয়ার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের এই মেহমানকে আমরা বরণ করে নিচ্ছি। সেই সাথে আরো অনেকগুলো নেক কাজের মাধ্যমে বরণ করতে হবে। পর্যায়ক্রমে আমরা পয়েন্ট আউট করে আপনাদের সামনে নিয়ে হাজির হব আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিয়ে। এবং এখন যেটা বলবো এটা হলো দৃঢ় প্রত্যয়ী হওয়া। দৃঢ় প্রতিজ্ঞা যদি না করা যায় তাহলে কিছুই হবে না। আজম মুহাক্কিম হতি হ্যায় বালায়ে কসবা, কিতনা তুফান উড়াতি হ্যায় সাহিল তনহা। আমাদের দৃঢ় প্রতিজ্ঞা, উলুল আজমা দানিশমন্দ জব দরিয়া পে উতরতে হ্যায় দরিয়া কাটতে হ্যায় সমন্দর বহাতে হ্যায়। আমাদেরকে সেই রকম উলুল আজম হতে হবে। উলুবুন ফিল হায়াতি ওয়া ফিল মামাতি তিলকা হিয়া ইহদাল মুজিজাতি। জীবদ্দশায় এবং মৃত্যুলগ্নেও আমাদের উচ্চ বিলাসিতা, আমাদের উচ্চ আকাঙ্ক্ষা। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা মারা যাচ্ছেন, 100টা যুদ্ধে বিজয়ের মালা পরে মুসলিমদেরকে পরিধান করিয়ে বাড়িতে ফিরেছেন, এছাড়া নয়। কিন্তু মারা যাওয়ার সময় বিছানায় মরণ হচ্ছে। বলেছেন, শীতের রাত কনকনে শীতেও তরবারির নিচে গিয়ে জায়গা খুঁজেছি, আল্লাহ যেন আমাকে শাহাদাতের মর্যাদা দেন, কিন্তু কিসমতে নেই। খালিদ বিন ওয়ালিদ এরকম মর্দ মুজাহিদ আল্লাহর পথের গাজী হয়েই থাকবেন। 100টা যুদ্ধের মধ্যে কাফিরদেরকে পরাজিত করে আল্লাহু আকবার, বিছানায় মারা যাচ্ছেন। তখন বলছেন যে তোমরা আমাকে তুলে ধরো, আমি দাঁড়ানো অবস্থায় মারা যাই, শত্রুরা যেন শুনে না বলে যে আমি শোয়া অবস্থায় মারা গিয়েছি। এটা হলো আমাদের ইসলামের পূর্বসূরীরা। উলাইকা আবাই ফাজিনি বিমিসলিহিম ইযা জামাআতনা ইয়া জারিরুল মাজামিউ। ये थे हमारे असलाफ, सूरत माह खुर्शीद, तुझे जो कुछ हो सके उसका जवाब पैदा कर। আল্লাহ রাব্বুল আলামিন আসমা হুসনা ওসিলাতে দোয়া করি, আল্লাহ পাক আমাদেরকে এই মাসে মাত্র একদিন মাঝখানে আছে, আর নাই বেশ বেশ দুই দিন ঈমান এবং নিরাপত্তার সাথে শান্তি এবং ইসলাম সহ তাওহীদ সুন্নাহ সহ পুণ্য সহ পাপ পরিহার করা অবস্থায় খাঁটি তওবা অবস্থায় আমাদেরকে সেখানে প্রবিষ্ট করেন এবং এই মাসের পরিপূর্ণ পুরস্কার।